সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আলোচনা করব নভেম্বর মাসে এবং সামনে রমজান টার্গেট করে নভেম্বর মাসে শীতকালে যারা শসা চাষ করবেন তারা কীভাবে জমি প্রস্তুত করবেন, কীভাবে কি কি সার দিবেন, কি কি জাত লাগাবেন, কি কি ওষুধ স্প্রে করবেন, সম্পূর্ণ আলোচনা এখানে আমি আলোচনা করব। আপনারা কিভাবে মাচা দিবেন, কোন মাচাতে বেশি সবচেয়ে ফলন বেশি হয়, এইগুলো নিয়ে আজকে আলোচনা করব। মূল টপিকগুলোই কিন্তু আমি আজকে বলবো। এখন কথা হচ্ছে যারা এই নভেম্বরের থেকে শুরু করে এবং ডিসেম্বরে এবং জানুয়ারি পর্যন্ত তারা শসা চাষ করবেন, আর রমজানের শসা যারা চাষ করবেন তারা অবশ্যই ডিসেম্বরের দশ তারিখ থেকে বিশ তারিখের ভিতরে শসা রোপণ করে দিবেন, বীজ রোপণ করে দেবেন মূল জমিতে, তারা অবশ্যই কিন্তু ভালো একটা দাম পাবেন আশা করি, ঠিক আছে। আর এখন যারা নভেম্বরের শীতকালে যারা শসা লাগাবেন তারা কীভাবে জমি প্রস্তুত করবেন, আসলে আপনারা মালচিং দিয়ে করবেন না মালচিং ছাড়া করবেন, এখন হচ্ছে এটা আপনারা ব্যক্তিগত ব্যাপার, এটা আমি বলবো না। তবে আমি সবসময় অল টাইম কিন্তু মালচিং দিয়ে করি। মালচিং দিয়ে করি দেখে কিন্তু আমার গাছগুলো দেখেন এরকম অনেক গ্রোথ এবং অনেক সুন্দর হয়, কিন্তু উপরে দেখেন আমি বাঁশ দিছি পর্যন্ত কিন্তু হ্যাঁ অনেক সুন্দর কিন্তু ফলন হয়েছে এই প্রজেক্টে। আচ্ছা যাই হোক, এটা আপনারা ব্যক্তিগত পছন্দ, তবে আমি মালচিং দিয়ে করি। আর আমি যে এখন বলবো যে আপনারা জমিটা কীভাবে প্রস্তুত করবেন, এটা যারা মালচিং দিয়ে করবেন এবং মালচিং ছাড়া করবেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, দুজনের জন্য কিন্তু এই ভিডিওটা আল্লাহ যারা যেভাবে করতে পারেন। হ্যাঁ, প্রথমে আপনারা এখন যেহেতু শীতকাল, মাটি অবশ্যই আপনারা শুকনা মাটি থাকবো, ঝুরঝুরা মাটি থাকবে। হ্যাঁ, যারা ধান কেটে শসা চাষ করবেন তারাও কিন্তু এভাবেই মানে শসা চাষ করবেন। প্রথমে আপনারা ধান কেটে অথবা প্রতি জমিতে থাকলে ওইগুলো আগে সার দিবেন। আর যদি আপনারা মাটি শোধন করেও লইতে পারেন এবং নাও করে লইতে পারেন। যদি আপনারা আগের বছর মাটি শোধন থাকে তো আপনার মাটি শোধন করার দরকার নেই। আমি শুধু খালি কী কী প্রস্তুত করবেন কীভাবে এবং কী কী সারগুলো দেবেন এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। যাই হোক, প্রথমে আমরা বড় ট্রাক্টর আছে না, যা এখন কিন্তু শীতকালে কিন্তু সব জায়গায় বড় ট্রাক্টর কিন্তু পাওয়া যায়। বড় ট্রাক্টরগুলো দিয়ে কিন্তু আপনারা প্রথমেই দুইটা শ্বাস দিবেন অথবা একটা শ্বাস দিবেন। যাদের মাটি ভালো তারা একটা শ্বাস দিলেও চলবো। একটা শ্বাস দিয়ে আপনি রেখে দিবেন, পরে আপনার মাটিটা সুন্দর করে শুকাবে। শুকালে পরে আপনি আরও তিন চার দিন পরে আপনি আর আরও দুইটা শ্বাস দেবেন। দুইটা শ্বাস দিয়ে মাটিটা একবারে ফাওয়াটা হয়ে যাবে বড় ট্রাক্টর দিয়ে কিন্তু শ্বাস দিলে, হ্যাঁ তো একবারে জোর জোড়া হয়ে যাবে। এই জোরে জোরে অবস্থায় আপনারা অবশ্যই প্রথমে কিন্তু অনেকে কি বলে কিন্তু শেষ শ্বাসের আগে কিন্তু আপনারা সার ছিটিয়ে দিবেন। যাই হোক, এটা অনেকেই অনেকভাবে করে, আমি কিন্তু এভাবে করি না। আমি মূলত কিন্তু শেষ শ্বাসের আগে কোনো সার আমি কোনোভাবে ছিটাই না, কারণ খেয়াল লাগিয়া এই যে প্রথম যে আমি সারটা দিমু, ওই সারটা একবারে নিচে পড়ে দেবো, কিন্তু কিছুগুলো সার একবারে নিচে পড়বো আর কতগুলো উপরে পড়বো। আমার সব জায়গায় মিশ হবে ঠিক আছে, কিন্তু যেগুলো একবারে নিচে যাইবো, হ্যাঁ এই ওই ওই জায়গায় তো শিকড় যায় না। মূলত শিকড় তো চারিদিক দিয়ে শুধু উপরে দেখালে ঘুরে, কিন্তু নিচ থেকে তো অত এত নিচে কিন্তু শিকড় যায় না, এই কারণে কিন্তু আমি দেই না। আর আমি প্রথমে শুরু করি কেমনে, যে আমি প্রথমে এক কোদাল করে দুই সাইডেতে মাটি ব্যাট করি, ব্যাট করে তারপরে এক কোদাল করে মাটি তুলি, তারপরে আমি সার দিই, ঠিক আছে। তারপরে আবার মানে দুই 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 তরফরে আমি সার দিই, ঠিক আছে, মানে বেডের মাধ্যমে, শুধু আমি বেডের মাধ্যমে ছিটাই দিই। আর যাই হোক, আপনারা যদি তিনটা সার দিবেন, সার দিয়ে ব্যাট করবেন, সার আপনারা যেভাবে ছিলেন, তবে আমি বলি আমি যেভাবে সার দিই প্রতি বিঘাতে আমি শতাংশ তেত্রিশ শতাংশ আমি হিসাব দিতেছি এক বিঘাতে অথবা তিরিশ শতাংশ, ঠিক আছে। আমি যেভাবে দেই আমার এই গাছগুলো যেরকম হয় আমি এইভাবেই কিন্তু বলতেছি, আমি কারো কিন্তু কপি করে বলতেছি না, অথবা আমার অভিজ্ঞতা কিন্তু আমি বলতেছি। যাই হোক, আমি কিন্তু বিশেষ করে আমি এই শসা চাষ করলে কিন্তু আমি ডিএপি সারটা বেশি দিই, আমি টিএসপি সারটা খুব কম দিই। আমি কিন্তু এই শসা চাষে আপনার এক বিঘা জমিতে তেত্রিশ শতাংশ বা তিরিশ শতাংশ জমিতে আমি কিন্তু তিরিশ কেজি শুধু করে ডিএপি সার দিই, আর সর্বোচ্চ দশ কেজি আমি টিএসপি দিলে দেই, আর কোনো সময় আমি নাও দিই, ঠিক আছে। এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে টিএসপি দিলে ওইটা যেহেতু লংজিভিটি শীতকালেতে এটা টিএসপিটা ভালো কাজ মানে কার্যকারিতা করে, কারণ পরবর্তীতে সার দিতে হয় এই কারণে কিন্তু প্রথমে এত সার আমি দেই না, তা আমি তিরিশ কেজি সারই দিই। আর আর বিশেষ করে আপনারা তিরিশ কেজি সারের সাথে আপনারা পটাশ সার দিবেন। শসা গাছে কিন্তু পর্যাপ্ত পটাশ সার দিবেন, তত শিকড় কিন্তু অনেক সুন্দর হবে, আমার গাছের গ্রোথ হবে। তা আপনারা তিরিশ কেজির মধ্যে বিশ কেজি হলে আপনারা পটাশ সার অবশ্যই দিবেন, বিশ কেজি নিচের হলে বিশ কেজি দিবেন, আর বেশি তো দিলেননি। তা আপনার তিরিশ কেজি ডিএপি সার, টিএসপি আর ডিএপি মিলাই দিবেন তিরিশ কেজি, অথবা বিশ কেজি ডিএপি দশ কেজি আপনারা টিএসপি দিবেন, পরবর্তীতে আবার সার দিয়ে দিবেন। আর বিশ কেজি অথবা পঁচিশ কেজি আপনারা এই পটাশ সার দিবেন। আর আপনার ইউরিয়া সার কিন্তু অবশ্যই এখানে দিতে হবে। আর ইউরিয়া সার আপনার সর্বোচ্চ দশ কেজি দিবেন, দশ কেজি উপরে দেওয়ার দরকার নেই গিয়ে প্রথম অবস্থায়, ঠিক আছে। তাই ইউরিয়া সার দিবেন দশ কেজি। এইগুলো হচ্ছে তিন জাতের সার, এগুলো দিবেন। আর মূলত হচ্ছে জিপসাম, জিপসাম দিবেন আপনারা যদি আগের বছরে কোনো জিপসাম দেওয়া হয় তা আপনার পরের বছরে এক পাঁচ কেজি দিলেও চলে, কিন্তু দশ কেজি দেওয়া লাগে এক বিঘা জমিতে। তাই পাঁচ থেকে দশ কেজি আপনারা জিপসাম দিবেন। আর আপনারা এই যে রুটন সার আছে না, রুটন, ওই রুটন সার দিবেন আপনারা পাঁচ থেকে ছয় কেজি এক বিঘাতে, এবং এগ্রোনা এগ্রোদানা দিবেন চার কেজি, হিউমিক অ্যাসিড দিবেন এক কেজি, সালফার দিবেন এক কেজি, ম্যাগনেসিয়াম দিবেন চার কেজি, বোরন দিবেন এক কেজি। মানে আর হচ্ছে আপনার নেমাটোড, যেটা কৃমি, নেমাটোডের জন্য আপনারা এই যে দানাদার কীটনাশক ফাইভ জি টেন জি আছে, এগুলো আপনারা প্রতি বিঘাতে দুই থেকে তিন কেজি দিবেন। দুই কেজি দিলেই চলে, আমি দুই কেজি দিই, এর চেয়ে বেশি আমি দিই না, কারণ অতিরিক্ত দিতে গেলে যে মাটির যে উর্বরতা করে যে জিরগুলা, জিরগুলা কিন্তু নষ্ট হয়ে যায়, এই কারণে আমি এতগুলো দিই না, আমি দুই কেজি দিই। তা আপনারা যে সারগুলো আমি বলছি এগুলা কিন্তু আপনারা অবশ্যই কিন্তু সারগুলা দিবেন। আমি হয়তো আমি একটু দ্রুত বলেছি, কারণ এই ভিডিও যেহেতু স্বল্পতা কারণে পরে আপনি কী কী ওষুধ স্প্রে করবেন, জমি প্রস্তুতটা আপনারা এভাবে করবেন। আর আপনারা প্রথম এক কোদাল মাটি দেওয়ার পরে মানে একটু সারটা একটু বেশি করে দিবেন, পরে আবার ফিনিশিং দেওয়ার সময় হালকা উপরে দিয়ে কিছু সার দিবেন, তারপরে মালচিং করবেন, তো মালচিং ছাড়া পরে আপনারা ভিজায় দিবেন। ভিজায় দেওয়ার তিন থেকে চার দিন পরে আপনারা ওই ভিজায় দেওয়ার পরে তিন থেকে চার দিন পরে আপনারা মূল জমিতে শসা বীজ রোপণ করবেন। আর অবশ্যই আমি কিন্তু জার্মিনেশন করে কিন্তু বীজ রোপণ করি না, আগে করছিলাম প্রথম বছরে অনেক মার গেছি, এই কারণে আমি সরাসরি প্যাকেট খুলে আমি ডাইরেক্ট কিন্তু বীজ সরাসরি দিয়ে দিই। এখন তো প্রায় নভেম্বরে যারা লাগাবেন এই তিন থেকে চার দিনের ভিতরে কিন্তু শসা বীজ আলি দালায় যাবে। আর যদি আপনাদের ভরপুর শীতে যদি আপনারা শসা বীজ লাগান অবশ্যই ছয় থেকে সাত দিন সময় লাগবে কিন্তু, হ্যাঁ। তা আপনারা অবশ্যই কিন্তু এইগুলো আপনারা জমিগুলো প্রস্তুত করবেন এবং চার থেকে পাঁচ দিন পরে আপনার বীজাণু চার দিন পাঁচ থেকে পরে আপনারা বীজগুলা লাগাই দিবেন, ঠিক আছে। আর বড় আর বর্তমান হচ্ছে আপনারা যে ওষুধগুলো স্প্রে করবেন, শীতে কিন্তু প্রচুর পরিমাণ ওষুধ স্প্রে করতে হয়, বিশেষ করে যারা নভেম্বরে শেষ করবেন তারা একটু হয়তো প্রথমে কম লাগবে, কারণ সে এই ডাউনি মিল্ডিউ রোগটা কিন্তু পাউডারি মিল্ডিউ রোগটা কিন্তু বেশি অ্যাটাক করে। তারপরে হচ্ছে মোজাইক ভাইরাস, হ্যাঁ। আপনারা প্রতিনিয়ত তিন থেকে চার দিন পর পর শীতকালে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করবেন। এক সপ্তাহ পর পরে ছত্রাকনাশক দিয়ে না, কারণ ডাউনি মিল্ডিউ কিন্তু রোগে ধরবো, হ্যাঁ। আর আপনারা আমি কী কী ছত্রাকনাশক কী কী শিডিউলভাবে আমি ছত্রাক স্প্রে করি, আমি কিন্তু এই তিন থেকে চার দিনের ভিতরে নভেম্বরের নভেম্বরের এক দুই তারিখের ভিতরে কিন্তু আমি শশা, শীতকালীন শশার জাত লাগাই দিব। আর আমি কী জাত লাগাবো, আমি বর্তমানে এখন শীতের জাত লাগাবো ট্রায়াল করার জন্য বন্ধন সিডের আস্থা এবং পার্টেক্সের কোহিনুর, ঠিক আছে? এই দুইটা জাত আপাতত লাগাবো। আর আপনারা যারা লাগাবেন ভরপুর শীতে যারা লাগাবেন তারা অবশ্যই প্রামিম প্লাস মালিনী আছে এবং এই জাদু আছে, জাদুটা আমি বলি না, কিন্তু আইস গ্রিন লাগাইতে পারেন। এবং বর্তমান বীজপাতার কোম্পানির কাঞ্চন আছে, গ্রিন বিউটি আছে, কাঞ্চন গতবারে কিন্তু অনেক সমস্যা দেখা দিছে। আর বিশেষ করে যে আপনারা এই গ্রোয়ানের যে তুষারা আর এই সামরিন এগুলো লাগাইেন না, ঠিক আছে? তুষারা হচ্ছে অনেক দাম, বীজের দাম প্রচুর পরিমাণ নাই, এই কারণে আপনারা এগুলো লাগাইেন না। ভিডিও স্বল্পতার কারণে আমি সব কিছু বলতে পারি নাই। আর আপনারা মাছাটা কীভাবে দিবেন, মাছাটা অবশ্যই আপনারা এ প্যাটার্ন মাছা দিবেন, ঠিক আছে? আর যারা লাট মাছা দেন তারা তো লাট মাছাই দিবেন, তবে এ প্যাটার্ন মাছা দিলে কিন্তু ফলনটা বেশি হয় এবং ওষুধ দিতে কিন্তু অনেক সুযোগ সুবিধা হয়। তা আমি যে শীতের জাতগুলো বলছি, মোটামুটি কয়েকটা জাত বলছি, আর এতগুলো জাত তো আপনারা লাগাইতে পারবেন না, সারা বাংলাদেশে কোম্পানির অভাব নেই, হাজার হাজার জাত আছে। কারণ আমি যেগুলা লাগাইছি, আর গতবার আমি কুলফি লাগাইছি, জায়ান্ট গ্রিন লাগাইছি, ঠিক আছে, আইস গ্রিন, মালিনী, এগুলো খুব ভালো ফলন দিছে। এই কারণে আমি এগুলো স্যার বর্তমানে আমি কিন্তু কখন এই বন্ধন সিডের আস্থা লাগামো আর কোহিনুর লাগামো, হ্যাঁ, মানে পার্টেক্সের এই দুইটা জাত লাগামো। এই দুইটা জাত আসলে কেমন হয় আপনাদেরকে অবশ্যই আমি এ টু জেড আপডেট দিব। আর আপনারা কিন্তু যে ওষুধগুলো দিবেন, এই ওষুধগুলো পরবর্তীতে যে শিডিউলগুলো ভাবে আমি দেই, কী কী গাছে স্প্রে করি, এগুলো আমি প্রতিটা ভিডিওতে আমি বলে দিব।